জ্বর ছিল কিন্তু দৌড়ে পুরস্কার পাইছে। আচ্ছা কোনটা কত একটু আমার কত যে নবী মোর পরশমণি, এটা বলো তো একটু, গাও দিয়ে আমি শুনি তো।
আমি একটু শোনাইছি।
নবী মোর পরশমণি বলো।
আমি তো অসুস্থ। নবী মোর পরশমণি, নবী মোর সোনার গনি, নবী মোর সোনার খনি, নবী নাম যে পেতে যা সেই তো হানের খনি।
হ্যাঁ হ্যাঁ
এটা আমি আমার বই আছে, আমি আইনা দিমুনি, আমার সাথে দেখা করেন যে কাল যদি দেখা হয় কালকে পাবো।
হ্যাঁ, আচ্ছা তা করলাম, সেটা ইয়ে করলাম, কিন্তু এইটা তো সুরটা একটু শিখাই দিতে হইব রে ভাই। সুর না শিখাই দিলে হইব কি আমি কই তোমারে, তাহলে তো কবিতা মনে হইব, কিন্তু এইটা তো কবিতা না।
ও সুরে আবার সুরে যাবার সুরে যাবার সুরে যাবার। নবী মোরে পরশমণি, নবী মোরে সোনার খনি, নবী নাম জপে যাও সেই তো জাহানের খনি।
হ্যাঁ
এইভাবে শুরু।
হ্যাঁ সেটাই, আমি এইটা তো না দিলে, এইটা না দিলে হইব কি কবিতা হয়ে যাইব।
বুঝলি নাই? এটা বাবু মাস্টাররা শিখাবার, মাস্টাররা। হ্যাঁ, এইটা দিতে তাইলে হবো না।
আর যদি কবিতা হয়ে যায় তাহলে নবীজির প্রতি বেয়াদবি হয়ে যাইব।
হ্যাঁ,
হ্যাঁ, যে ওনার নাম নিয়ে ফাইজলামি করতেছে, আমি নিয়ে।
এটা মাস্টার করে।